রয়্যাল এনফিল্ডের অরিজিনাল হেলমেট কিন্তু, হ্যাঁ, হান্টার, ক্লাসিক, বুলেট, মিচুয়ার, যেই সবগুলা গাড়ি একদম এই যে দেখেন বেস্ট কালেকশন, যতগুলা কালেকশন আমাদের পক্ষে করা সম্ভব হয়েছিল আপনাদের জন্য সবগুলা কালেকশন আমরা নিয়ে আসছি।
আচ্ছা, তারপরে সবগুলোই আছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে ইন্ডিয়ানদের দেখছে শুধু এতদিন, এখন নিজে এই যে দেখেন লুকটা, level two এর সার্টিফিকেশন।
এটা কিন্তু level two certification দেওয়া রোমান ভাই,
এই যে ভাই পড়তেছে, দীপু ভাই পড়তেছে। আপনারা যদি চান তাহলে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন এখনই মোটর ট্রাভেলারে।
ঢাকা পিরানো বাম্পার, ঠিক আছে, একদম মনে ঠিক আছে, এক ওয়ারেন্টি রোমান ভাই, এগুলাতে এক বছরের ওয়ারেন্টি।
ও দেখেন কি বের হইতেছে, ওয়ারেন্টি পর্যন্ত আছে, ইন্স্যুরেন্স আছে, মানে অফিসিয়াল মানে হচ্ছে এরকম ধরনের আপনাদের ফ্যাসিলিটি দিবে আর কি।
আপনার গ্রাহকদেরকে আবার একটু দেখিয়ে দেই, প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্টের বডিতে কিন্তু Freedcon Bangladesh এটা লেখা দেখে কিনবেন, লেখা দেখে কিনতে হবে।
ও এটা লেখা দেখে কিনতে হবে তাই তো?
Royal Enfield Hunter three fifty চলে আসছে। রোমান ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন?
হ্যাঁ,
আশা করি সবাই ভালো আছেন। অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আপনারা এতদিন যাবৎ যারা রয়্যাল এনফিল্ড হেলমেট গাড়ি নিয়েছিলেন সবার একটা আকাঙ্ক্ষা ছিল হেলমেটটা কবে পাবো। এক এই এখন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য একদম hundred percent authentic original royal এনফিল্ডের হেলমেট, একদম রয়্যাল এনফিল্ডের অরিজিনাল হেলমেট কিন্তু, হ্যাঁ, হান্টার, ক্লাসিক, বুলেট, মিচুয়ার, যেই সবগুলা গাড়ি একদম এই যে দেখেন বেস্ট কালেকশন, যতগুলা কালেকশন আমাদের পক্ষে করা সম্ভব হয়েছিল আপনাদের জন্য সবগুলা কালেকশন আমরা নিয়ে আসছি।
একবারে ই করা আছে। আচ্ছা, তারপরে সবগুলোই আছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে আচ্ছা,
এটার বিশেষত্ব তো কি বলবো আপনাদেরকে, এটাগুলো সবগুলো কিন্তু ওয়াশেবল প্যাডিং রোমান ভাই, হ্যাঁ, সাইজ এম এল এক্সেল তিনটা সাইজের হেলমেটগুলো আছে।
হুম,
ওয়েটও বেশি না, আপনার মাত্র এগারোশো পঁচিশ গ্রাম। এই এটা হান্টার যেটা থ্রি ফিফটি, এটা এগারোশো পঁচিশ গ্রাম।
আচ্ছা,
আচ্ছা, শোরুম অ্যাড্রেসটা তো বলেই নাই, অনেকে হয়তো নতুন আসছেন আর বুঝতেই পারতেছেন কোথায় আছেন। Moto Traveller আছেন। আমাদের শোরুম মিরপুর দশ বাউন্ডারি রোডে আমাদের শোরুম। আর অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি বা কুরিয়ার মাধ্যমে, যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা। সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা যে কোনোভাবেই প্রোডাক্টটা নিতে পারবেন আপনাদের বাড়িতে। রোমান ভাই, কালারগুলো কি দেখছেন আপনি একটু?
সেই তো দেখতেছি, অস্থির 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 কালার ভাই, অস্থির অস্থির কালার।
আপনার ভিউয়ার্সদের দেখেন ভাই, ঠিক আছে, মেড লাইক এ গান ভাই।
এই যে দেখেন, ও এটা কি, ও লেখা কি উনিশশো এক,
যারা উনিশশো এক যারা মিচুয়ার চালায়, আপনার ম্যাট দেখেন ভাই, একটু কালারটা একটু যদি দেখাতেন আপনার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে।
ও সেই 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 কালারটা সেই। এগুলো মনে করেন যে বাইকগুলো যখন চালাবে বট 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 করে, ও
এবং আপনি
দেখেন পুরা কালেকশন নিয়ে আসছে Moto Traveller.
এই দেখেন
এই যে এইটার লুকটা ভাই দেখেন, সামনের লুকটা দেখেন না, খালি খালি পিছে দেখলে হবে, একটু পরেও দেখেন না।
অস্থির অস্থির রোমান ভাই,
আর ভিউয়ার্সদের যারা রয়্যাল এনফিল্ড চালাবে তারা তো আসলে লুকটাও বুঝতে যাচ্ছে যে আসলে পরার পর কেমন লাগবে।
আপনার ভিউয়ার
ইন্ডিয়ানদের দেখছে শুধু এতদিন, এখন নিজে এই যে দেখেন লুকটা, এটা সাইজ গুলো তো আছে তাই না ভাই?
সাইজ আছে রোমান ভাই এম এল এক্সেল, জি এটা ছোট সাইজটা পড়ছে।
এটা হইতেছে বাইরে একটু ছোট সাইজটা সম্ভবত মনে হচ্ছে, তো বড় সাইজ ছোট সাইজ সবই আছে।
এবং এগুলো কিন্তু পরার পরে কিন্তু ভিতরে কানগুলো কিন্তু সুন্দরভাবে মানে একদম বসে যায়, কিন্তু অনেক আছে না একটু কান ভাঁজ হয়ে যাচ্ছে, এই জিনিসটা হচ্ছে না কিন্তু।
হ্যাঁ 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 এটা ওইভাবেই সেট আপ করা।
যদিও আমি আপনার হচ্ছে যে আমার হেলমেট হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে এটা এক্সেল সাইজ, ঠিক আছে, এম এল এক্সেল তিনটা সাইজই আছে, খুব সুন্দরভাবে বসে যাচ্ছে।
আচ্ছা,
আর এটা রেঞ্জ হচ্ছে ভাই সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে রেঞ্জ, ঠিক আছে।
এগুলো রেঞ্জ কেমন সেটা কিন্তু বলেন নাই। আচ্ছা,
একজনের যে রেট্রো স্টাইল যেটা আছে, এই যে দেখেন লং গ্লাস, বড় গ্লাসের মধ্যে, এগুলো সবগুলো কিন্তু ওয়াশেবল প্যাডিং রোমান ভাই, ঠিক আছে।
এটা প্যাডিংটাও কিন্তু অনেক সুন্দর।
এবং একদম ব্র্যান্ডিং কিন্তু, ঠিক আছে, একদম অরিজিনাল রয়্যাল এনফিল্ডের হেলমেট কিন্তু রোমান ভাই, প্যাডিং এর মধ্যে লেখা থাকে এবং অনেকগুলো কালারই আছে কিন্তু, এই যে অলিভ গ্রিন, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা রোমান ভাই, রয়্যাল এনফিল্ড লেখা আছে।
ওই যে দেখেন লেখা রয়্যাল এনফিল্ড, ভিতরে লেখা, ওই যে রয়্যাল এনফিল্ড লেখা। হ্যাঁ হ্যাঁ, প্যাডিং এর ভিতরেও লেখা। এগুলো প্রাইস কত? ও এই যে এখানেও রয়্যাল এনফিল্ড লেখা। কালেকশনের শেষ নাই, কালেকশনের শেষ নাই।
আপনার কতগুলো কালেকশন, এই যে দেখেন,
এই যে দেখেন, ও দীপু ভাই, সেই সেই ওয়েট তো ভাই কত?
দেখেন আপনি একটু ভিউটা দেখেন ভাই,
এটা হালকা তো একবারে সবগুলা, এক হাজার গ্রাম।
একদম হালকা ভাই, মাত্র এক হাজার গ্রাম ওয়েট, এক হাজার থেকে এক হাজার পঁচিশ গ্রাম ওয়েট, ঠিক আছে। আপনারা দ্রুত কিন্তু না মানে ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ শেষ হয়ে গেলে আমরা কিন্তু পরে কিছু করতে পারবো ঠিক আছে, সময় লাগবে স্টক হইতে, যেহেতু অনেক অনেক ডিমান্ড এবং অনেক ক্রাইসিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে আসতে হবে তারপরে। সো এখনই কন্টাক্ট করেন। ও এইটা কিন্তু সে লাগছে যে উনিশশো লেখা লেখা, আর এইখানে দেখেন শুধু আর বসানো।
দেখেন আর আর বসানো রোমান ভাই।
সেই
এবং আপনি হয়তো দেখছেন আপনার ভিউয়ারদের কিন্তু আমরা কিন্তু সর্বপ্রথম একদম অফিসিয়াল যে রয়্যাল এনফিল্ডের রাইডিং জ্যাকেট, ঠিক আছে, রাইডিং জ্যাকেটগুলো মোটর ট্রাভেলের রাইডিং জ্যাকেটগুলো কিন্তু নিয়ে আসছিলাম আপনাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মোটর ট্রাভেলারই ফার্স্ট দেখাইছে। হ্যাঁ, ওটা কি এখনো নিয়ে আসছেন?
এখনো আছে রোমান ভাই, এই যে কালারগুলো আছে দেখেন,
ও মানে বাংলাদেশের ভাইরাল বাইক হইতেছে এখন রয়্যাল এনফিল্ড,
রয়্যাল এনফিল্ড আপনার এই যে একদম ব্ল্যাকও আছে কিন্তু রোমান ভাই,
সবই আছে না?
একদম এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল রয়্যাল।
ও এটা তো সামার, এখন তো গরম গরম ইউজ করতে পারবে তাই না?
হ্যাঁ সামার, এগুলো কিন্তু সামারের জন্য রোমান ভাই। আগেও দেখছিলাম উইন্টার, এগুলো কিন্তু একদম সামারের দেখেন রোমান ভাই, একদম অরিজিনাল কিন্তু। হ্যাঁ আর লেখা আপনি জাস্ট আপনি দেখেন একটু জ্যাকেটটা অসাধারণ,
এই যে দেন, এই যে এই যে আর লেখা, এই যে এই যে এই যে এই যে আর লেখা দেখছেন, কোয়ালিটিটা দেখেন। সামার এবং উইন্টার দুই ভাবে ইউজ করতে পারবেন। এই যে সেফটি গার্ডগুলো দেওয়া, লেভেল টু এর সার্টিফিকেশন।
দুইভাবে ইউজ করতে পারবেন জ্যাকেটগুলো। এটা কিন্তু লেভেল টু সার্টিফিকেশন দেওয়া রোমান ভাই,
এই যে ভাই পড়তেছে, দীপু ভাই পড়তেছে। আপনারা যদি চান তাহলে কন্ট্যাক্ট করে ফেলতে পারবেন এখনই মোটর ট্রাভেলারে। এই যে দেখেন লোকটা, বাইরে হচ্ছে ছোট সাইজ।
এবং কোয়ান্টিটি কিন্তু খুবই অল্প পরিমাণে স্টক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ দ্রুত অর্ডার করেন।
এগুলোর রেঞ্জ কেমন হবে ভাই?
এটা রেঞ্জ হচ্ছে রোমান ভাই ষোলো হাজার আটশো টাকা,
ও রয়্যাল এনফিল্ড মানে যেমন জ্যাকেট তেমন বাইক।
ঠিক আছে, ষোলো হাজার আটশো টাকা আছে, দশ হাজার আটশো টাকা, এই প্রাইস দশ হাজার আটশো টাকার মধ্যে আছে।
ও দশ হাজারও আছে, দশ হাজার আটশো আছে। আচ্ছা আচ্ছা,
এবং শুধু হেলমেট জ্যাকেট না, এবং সেফটির জন্য কিন্তু আমাদের কাছে রয়্যাল এনফিল্ডের বাম্পারও কিন্তু নিয়ে আসছে রোমান ভাই।
ও এই যে রয়্যাল এনফিল্ডের বাম্পার না?
বাম্পার আছে আপনার, স্র্যাম গার্ড আছে, এবং হান্টার ক্লাসিক দুইটারই বাম্পার আছে। এই যে এক রডের রোমান ভাই, এক রডের যে বাম্পারটা ছিল ডাকাত পিরা ডাকাত পিরানোর বাম্পার, ঠিক আছে, একদম মনে ঠিক আছে, একদম ডাকাত পিরানোর বাম্পার ভাই।
এটা তো ডাকাত পিটানো বাম্পার। ও দেখেন কি বের হইতেছে। ওরে ভাই, ভাই ভাবটা কিন্তু গুন্ডা গুন্ডা।
ডাকাত কিন্তু এখনো ভাই আপনি দেখেন, ফিল করেন, আপনি রয়্যাল এনফিল্ডের একটা জ্যাকেট পরে আছেন, এবং আপনি রাস্তায় যাওয়ার সময় কোনো দুর্ঘটনা হচ্ছে, ওই সিচুয়েশন আপনি জাস্ট ফিলটা দেখেন।
ও মানে এটা বাম্পার হিসাবে ইউজ করবেন এবং ডাকাত পিটানো, চোর পিটানোর জন্য ইউজ করবেন।
এবং এগুলো কিন্তু একদম মানে এবং হেভি ওয়েটে কিন্তু রুমান ভাই, ঠিক আছে, একদম রয়্যাল এনফিল্ড লেখা কিন্তু, ঠিক আছে,
এই যে আরেকটা বাম্পার, এটা আছে ভালো, এই রয়্যাল এনফিল্ড লেখা আছে এখানে। এই বাইরে একবার ইনটেক প্যাকেট থেকে বের করে দেখাইতেছে আপনাদের, দেখছেন দেখছেন?
হেভি ওয়েট ওয়েট প্রোডাক্ট কিন্তু এগুলো রুমান ভাই। হ্যাঁ,
হ্যাঁ ভালো এটা এগুলা। সো এগুলোর রেঞ্জ কেমন ভাই?
এইটা রেঞ্জ হচ্ছে রুমান ভাই বাজারে অনেক দামে বিক্রি হচ্ছে, এগুলো রেঞ্জ আপনার ভিউয়ারদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা।
কোনটা, এটা না ওইটা?
এইটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। আচ্ছা, নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বার এখনই যোগাযোগ করেন।
এখনই নাম্বার যোগাযোগ।
প্রত্যেকটা চারটা মডেলেরই হবে, যেটারই চান, সমস্যা নাই।
জি জি, মিউচুয়াল, হান্টার, ক্লাসিক সবগুলোরই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শুধু রয়্যাল এনফিল্ড যারা কিনছেন তারা তো তারাই তো দেখলেন, এখন অন্য ভিউয়ার্স বলে ভাই আমার রয়্যাল এনফিল্ড নাই, আমাদের জন্য কি? তো ঈদ উপলক্ষে আপনাদের জন্য যে নতুন কিছু হেলমেট কালেকশন আসছে আমাদের কাছে, স্পেসের কিছু নতুন গ্রাফিক্স, একদম একদম ঈদ উপলক্ষে নতুন কিছু গ্রাফিক্স নিয়ে আসছে স্পেস হেলমেট, অনেক সুন্দর একদম কার্বন কার্বন গ্রাফিক্স করা, দাম মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা রুমান ভাই, সাথে এক বছরের ওয়ারেন্টি আছে।
ওকে, কার্বন গ্রাফিক্স। আচ্ছা
হেভি কিন্তু হেলমেটটার লুকসটা কিন্তু সেই রকম রুমান ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো অ্যাভেলেবেল আছে, মানে যে কোনো হেলমেট চান, অ্যাক্সেসরি চান, লক চান বাইকের, এই যে MT Stinger two, যা চাবেন সব আছে।
হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল আছে, অ্যাক্সেসরিজ, এমটি এমটি হেলমেট এবং MT Stinger two আছে। এবং আরেকটা জিনিস সর্বোপরি আপনার T-MAX কমিউনিকেটরের গোডাউন কিন্তু রোমান ভাই, এবং এগুলো সব অফিসিয়াল কিন্তু।
T-MAX অফিসিয়াল।
হ্যাঁ, প্রতারিত হবেন না, মিষ্টি কথায় ধোকা খেয়ে প্রতারিত হবেন না, অল্প দামে কিনে ঠকবেন না কিন্তু, বাইকারদের সাথে যেন কেউ প্রতারণা না করে।
আচ্ছা এই যে নতুন কিছু আসছে না ভাই?
FX প্রোটা ভাইয়া, এটাও তো দেখছেন যে ম্যাশ টেকনোলজি বর্তমানে আপনার একদম বেস্ট কমিউনিকেটরের বেস্ট
এই যে এটা প্রো, এই যে এটা তো মানে ওয়ারেন্টি পর্যন্ত আছে, ইন্স্যুরেন্স আছে, মানে অফিসিয়াল মানে হচ্ছে এরকম ধরনের আপনাদের ফ্যাসিলিটি দিবে আর কি।
ওয়ারেন্টি রোমান ভাই, এগুলাতে এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি। এবং অনেকে কিন্তু যারা মার্কেটে কিছু অসাধু দুষ্ট ব্যবসায়ী আছে, তারা আনঅফিসিয়াল প্রোডাক্ট অফিসিয়াল বলে বিক্রি করতেছে।
আচ্ছা,
আপনার গ্রাহকদেরকে আবার একটু দেখিয়ে দেই, প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্টের বডিতে কিন্তু Freedcon Bangladesh এটা লেখা দেখে কিনবেন, লেখা দেখে কিনতে হবেন।
ও এটা লেখা দেখে কিনতে হবে তাই তো? আচ্ছা, এই যে পিছনে ব্যাক সাইডে যেটাই কিনুক।
আপনি যেখান থেকে ব্যাক সাইডে যাই কিনুক Freedcon Bangladesh, এবং সাথে অবশ্যই ওয়ারেন্টি কার্ড,
হ্যাঁ এই যে ভাই দেখাই দিতেছে, প্রমাণ দিয়ে দিতেছে সবকিছু।
সাথে অবশ্যই এই ধরনের ওয়ারেন্টি কার্ড অবশ্যই থাকবে ভাই।
এই যে কার্ড, এই যে দেখেন,
আপনাকে ওয়ারেন্টি বলে, অনেকে বলে যে ওয়ারেন্টি দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি অফিসিয়াল প্রোডাক্ট না, মুখে ওয়ারেন্টি হবে না।
হ্যাঁ মুখে ওয়ারেন্টি হবে না, একবার ডাইরেক্ট এরকম কার্ড নিতে হবে।
এটা সাথে আপনার সাথে সাথে কিন্তু রোমান ভাই দেখেন চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স ওয়ারেন্টির সাথে অ্যাক্টিভ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে?
ওকে,
তো অবশ্যই প্রোডাক্ট কেনার সময় দেখি শুনে কিনবেন, নকল কিনে প্রতারিত হবেন না।
thanks for information. আচ্ছা, thanks for information. এখন যদি একটু আরেকবার ভাই আমার ভিউয়ারদের শোরুমের অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটা বলে একটু যদি দেন।
আমাদের শোরুম হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টি সুন্দরবন কুরিয়ার সার্ভিস রোডে। এই সব রোডে আমাদের দুইটা শপ আছে, Moto Traveller, আপনারা যে কেউ জিজ্ঞেস করলে হয়তো পাবেন, বা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে আসবে। আর অর্ডার প্রসেসটা হচ্ছে বরাবর আগের মতোই, দুইশো কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আপনি বাড়িতে বসে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে বা কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবেন। প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা দেখে প্রোডাক্ট দেখে আপনি বাকি টাকা পে করে প্রোডাক্টটা বুঝে নেবেন।
আচ্ছা।
তো এই হচ্ছে আজকে আপনার ভিউয়ারদের জন্য বেশি ইনফরমেশন দিতে পারলাম না, জানি না কতটুকু ক্লিয়ারলি ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি। আর আজকে এই এতটুকুই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।